আমি ওই যুবককে বললাম, এই ছেলেটাকে? বলে আমার সন্তান, দেখতে অনেক সুন্দর, কেন একে লেখাপড়া করাইলেন না? দিয়েছিলাম স্কুলে, খালি দুষ্টামি করে, লেখাপড়া করে না, মেয়েদের পিছনে সময় দেয় আর মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। এটা তো কমন ডায়লগ। এরপরে দিয়েছি মাদ্রাসায়, ভোর রাইতে পালায় বাইতে বসে, কি করব? চিন্তা করলাম যেহেতু তোর লেখাপড়া হবে না, দরকার নাই, আমার সাথে কর্ম কর। আমি নিজে রুটি বেলি, ও নিজের হাতে ভাজে, ও পরাটা ভাজে, আমি রুটি বেলি। আল্লাহর কি দয়া, দুই বাপ বেটা মিলে যখন হালাল রিজিকের জন্য হাত বাড়াইছি, কয়েক মাসের মাথায় দুই বাপ বেটাকে আল্লাহ লক্ষাধিক টাকার মালিক বানায়া দিছে। বৈধ পন্থায় উপার্জন করি, দুই বাপ বেটা সিদ্ধান্ত নিছি আগামী বছর ওমরায় যাব। আমি শুই না, চায় রয়েছি, কথা হই না, কয় কি ওমরায় যাব। আমি ওই বাচ্চা ছেলেটার চেহারার দিকে তাকায় বললাম, কি ব্যাপার, লেখাপড়া কেন করো না? বলে হুজুর ভাল লাগে না, শয়তানে ধরছে। এখন যে বাবার সাথে কষ্ট করো ভালো লাগে না? বলে হ্যাঁ ভালো লাগে। কেন? বলে নগদ টাকা পাই, কসকসা নোট পাই। আমি বললাম নয় ছয় কইরা খরচ করো না? কয় না করি না, জমা করি। কারণ আমাদের তো ভাঙ্গা টিনের ঘর। মা রাত্রিবেলা কান্দে আর বলে বৃষ্টির পানিগুলা গড়ায় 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 ঘরের ভিতরে ঢুকে। যদি একটা বিল্ডিং ঘর বানাইতে পারতাম তাহলে রিল্যাক্সে আল্লাহর গোলামি করে জীবন কাটায় দিতে পারতাম। তখন আমি মায়ের চোখের পানি দেখছি, সিদ্ধান্ত নিছি যেভাবেই হোক টাকা কামাই করা লাগবে। এশারের নামাজ দুই বাপ বেটা মিলে মসজিদে আদায় করি, সারা রাত পরাটা বিক্রি করি, আবার ফজরের নামাজের টাইমে নামাজ পড়া দুই বাপ বেটাই ঘুমাই। দুপুর একটার সময় দুইজনে মিলে টাকা পয়সা হিসাব করে দেখি প্রতিদিন 5,000 7,000 টাকা আমাদের দুইজনের জমা হয়ে যায়। তখন আমি বললাম, রিজিকের মালিক দুনিয়ার কারো হাতে না, একজনের হাতে, তিনি হলেন কে? আল্লাহ তাআলার হাতে। প্রিয় ভাইরা আমার, এজন্য রব্বুল আলামিন বলেন, যার ভিতরে পাঁচটা গুণ থাকবে তাকে আমি নিজ কুদরতি হাতে স্পেশাল ভাবে রিজিক দান করব। সুবহানাল্লাহ বলেন। 3 নম্বরে আল্লাহ পাক বলেন তাকে আমি ক্ষমা করে দিব। ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, রেজেক দিব, পাশাপাশি তারে ক্ষমা করে দিব। গুনাহ করার পরে যদি গোপনে গোপনে তওবা করে আর বলে, আল্লাহ জীবনে অনেক অপরাধ করছি, পাপের গাঁটটি মাথায় নিয়ে ঘুরতেছি, আমার গুনার খবর মাও জানে না, বাবাও জানে না, একজন জানেন, তিনি হলেন কে? মাফ করে দেন। আল্লাহর রাসূল বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। কেউ যদি গুনাহ করার পর অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে চোখের পানি ছেড়ে দেয়, তার চোখের পানি নাকের ডগায় আসার আগেই পিছনের সব গুনাহ ক্ষমা করে দেয় কে? তাহলে পাঁচটা গুণে গুণান্বিত হয়ে যান। এক নম্বরে ঈমান। বলেন এক নম্বরে কি? ঈমান কাকে বলে শুনেন। ঈমান কখনো কখনো বাড়ে, কখনো কখনো কমে, কখনো কখনো কথার কারণে ঈমান নষ্ট হয়ে যায়। সাপোজ একটা কথা বলি, আল্লাহর বিধান, কারো যদি সামর্থ্য থাকে সে চাইলে একাধিক বিবাহ করতে পারবে, চারটা পর্যন্ত করাকে বৈধতার অনুমোদন দিয়েছেন কে? বোবান নাহান বই রয়েছে, জোরে বলেন কে? আল্লাহ তাআলা। এখন কেউ যদি দ্বিতীয় বিয়ে করে, আপনি যদি বলেন লুচ্চামি করতেছে, আপনি যদি বলেন এটা কামটা করলো কি, লুচ্চামি করছে মনে হয়, বিশ্বাস করেন আপনার ঈমান নষ্ট হয়ে গেছে, জায়গায় ঈমান কাইতে গেছে, ঈমান নষ্ট হয়ে যায়। কেন ভাই? আপনি আল্লাহর একটা বিধানের ব্যাপারে খারাপ মন্তব্য করেছেন। সে দুই বউ চালাইতে পারবে কি পারবে না সেই হিসাব সে দিবে, আপনি কেন খারাপ মন্তব্য করলেন? সে তো জেনা করে নাই, সে তো খারাপ অন্যায় করে নাই, সে তো আরেকজনকে ধর্ষণ করে নাই, বিয়েই তো করছে। তো বিবাহটাকে যদি আপনি খারাপ নজরে দেখেন, যত বড় হাসি হন আর টাটকা বুজুর্গ হন, লিখে রাখেন আপনার ঈমান নষ্ট হয়ে গেছে। আপনি ঠিক কইল ঠিক, না কইল ঠিক, এটা ঠিক কথা। আপনি হজ করতে পারেন নাই, যদি আপনি হজ করাকে খারাপ মনে করেন আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। আপনি দাড়ি রাখতে পারেন নাই, কিন্তু দাড়িকে যদি টিটকারি করেন, ইনসাল করেন, নিঃসন্দেহে আপনি বেঈমান হয়ে যাবেন। আপনার ঈমান আরো আগে গেছে গা, তওবা করা উচিত, তা না হলে আলগা সেজদার কোনো মূল্য আল্লাহর কাছে নাই। আল্লাহর প্রত্যেকটা বিধানের প্রতি শ্রদ্ধাশীল হওয়া লাগবে। কেন আল্লাহ করলো, কিসের জন্য করলো, কিন্তু চলবে না। যেটা কেউ জানে না সেটা একজন জানেন, তিনি হলেন কে?
ঈমান কখনো কখনো বাড়ে, কখনো কখনো কমে। ডায়াবেটিস মাপার যেমন মেশিন আছে, প্রেশার মাপার যেমন মেশিন আছে, জ্বর মাপার যেমন মেশিন আছে, ট্রাক মাপার মেশিন আছে, তরমুজ মাপার মেশিন আছে, প্রত্যেকটা পণ্য মাপার মেশিন আছে, ঈমান মাপারও মেশিন আছে। আল্লাহর নবী বলেন, ইযা সাররাতা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। আল্লাহর রাসূল বলেন, যখন খারাপ কাজ করলে তোমার কলিজার ভিতরে অশান্তি দিবে। কেন আমি মিথ্যা বলছি? কেন আপনি জিনা করলেন? কেন আপনি হারাম খাইলেন? এটার কারণে যদি আপনার ভিতরে অনুতপ্ত হয়, অনুশোচনা বোধ জাগ্রত হয়, আল্লাহর রাসূল বলেন, যদিও গুনাহগার, ঈমান নষ্ট হয় নাই, ভিতরে ঈমান আছে। সুবহানাল্লাহ বলেন। যদিও সে পাপী, ভিতরে কি আছে? ঈমান আছে। কারণ খারাপ জিনিস, আপনি খারাপ কাজ করার পরে, অপরাধ করার পরে ভিতরে আপনার অনুশোচনা বোধ জাগ্রত হয়েছে। মা যদি জানে আমার সন্তানটা খারাপ, লজ্জায় আপনি মুখ দেখাইতে পারবেন না, মনে হবে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করি। তার চেয়ে একটা কাজ করেন, সমাধান দিয়া গেলাম, গোপনে তওবা করেন। পাপ এমন একটা জিনিস, আল্লাহর কাছে তওবা না করলে এটা গোপন থাকে না, ফাঁস হয়ে যায়। আর পাপের এমন একটা অবস্থা, পাপের গন্ধ সবচেয়ে বড় গন্ধ। আল্লাহর স্বার্থে এত আঘাত দিছি, তারপরেও তো রব আমারে দয়া করে মাফ করে দিয়েছে। যাও, আমার বাবার পৈতৃক একটা বাগান ছিল, পুরা বাগানটা আল্লাহর রাস্তায় দান করে দিলাম। যেহেতু আল্লাহ আমারে মাফ করেছে, চাইলে তো সবার কাছে গুনাহের আওয়াজ পৌঁছায় দিতে পারত। এই যে টাকলা মুরাদ, কথা কন না কা, কি না কি বলছে কয়েক বছর আগে, এটা ভাইরাল হওয়ার পরে ইজ্জত সম্মান সব শেষ। এখন মাথা ডাহার লগে যতই টুপি দোক, সম্মান তো নষ্ট হয়ে গেছে। উচিত ছিল তার তওবা করা, কিন্তু বেপরোয়া হয়ে গেছে। এই বেপরোয়া হওয়ার কারণে আল্লাহ বেইজ্জতি করেছে। কত জায়গায় শুনি এমপি মন্ত্রীদের আল্লাহ তাআলা লঙ্গি টাইনা ছিঁড়ে ফেলায়, কথা কন না কা, বেইজ্জতি হয়ে যায়। তাদের উচিত গোপনে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আমি গত জুমায় মসজিদে বলছি নির্ভয়, আলহামদুলিল্লাহ, যদিও আমার উপরে চাপ আছে, শুধু চাপই না, আমার নাম লিস্ট হয়ে গেছে, আমি তারপরও ভয় পাই না। আমি স্পষ্ট বলেছি, কোরআনের কথা, ইসলামের কথা বলেই যাব। আমার ব্যাপারে লিস্ট করলেও কি না করলেও কি, তোমাদের সকলের লিস্ট তো আজরাইলের হাতে আরো আগেই চলে গিয়েছে, তো লিস্ট করে লাভ কি? আমি যেখানে জুমা পড়াই 12 কুতুবের আড্ডাখানা, আপনার আশ্চর্য হয়ে যাবেন, আমার জুমায় মুসল্লি হয় 8 থেকে 9 হাজার।
এখানে সব কুতুব নামাজ পড়ে, পাশেই তো রাজারবাগ পুলিশ লাইন। আপনাদের এই এলাকার এক সন্তান মনে হয় সেনাবাহিনীতে না জানি র্যাবে ছিল, গত কয়েক মাস কয়েক জুমা আগে আমার সাথে দেখা করেছে, কি জানি নাম ভুলে গিয়েছি, আপনাদের এই এলাকায় বাড়ি, মেহেদি হাসান মনে হয়, যাই হোক পাশের বাড়ি, খুব ভালো মানুষ। তো আমি তো ওখানে জুমা পড়াই, সব কুতুবদের আড্ডাখানা, তারাও জানে আমি যা বলি কোরআন হাদিসের পক্ষে বলি। আমার কথায় মুমিনরা শান্তি পায়, নাস্তিকদের মাথায় আগুন ধরে যায়। আমি হক কথা বলেছি, বলেই যাব। আমি গত জুমায় বলেছি সমস্ত পৃথিবীর নয়, শুধু বাংলাদেশের কথা বললাম, সমস্ত বাংলাদেশের আপম জনতাদের উচিত প্রকাশ্যে মাইক লাগায়া আল্লাহর কাছে তওবা করা। সমস্ত এমপি, সমস্ত মন্ত্রী, সমস্ত অফিসার, সবাই উচিত একটা খোলা ফিল্ডে আল্লাহর কাছে দুই হাত তুলে তওবা করা। আয় আল্লাহ, প্রকাশ্যে পাপ করছি, প্রকাশ্যে গুনাহ চাই, ক্ষমা চাই। প্রকাশ্যে নাইট ক্লাবে ড্যান্স হয়, আপনি বলতে পারেন হুজুর প্রকাশ্যে তওবা করা লাগবে কিসের জন্য? তো প্রকাশ্যে আপনি তো আকাম করেন, প্রকাশ্যে করা লাগবে কিসের জন্য? প্রকাশ্যে ডেকসেট বাজাইয়া মেয়েদের গান বাজান কেন? বিবাহের অনুষ্ঠানের নামে প্রকাশ্যে ঢোল ডুম্বুরা বাজাইয়া নামাজিওয়ালাদের ঘুম নষ্ট করেন কেন? প্রকাশ্যে আপনি নাইট ক্লাবে, ডে ক্লাবে মদ আর গানের তালে তালে বিদেশি নায়িকা আইনা ঢাকা শহরটাকে নাপাক করবেন। প্রকাশ্যে যদি করতে পারেন, প্রকাশ্যে উচিত মুসলমান হিসাবে আল্লাহর কাছে তওবা করা। আসতে বলবেন না, জোরে বলেন ঠিক না ব্যাঠিক? প্রকাশ্যে তওবা করা উচিত। যত তেল চোর, পেট চোর, গম চোর, সবাই এই বাথরুম খাওয়া পার্টি গো তওবা করা উচিত। কারণ পৃথিবীর নিয়ম হলো যে আইন আদালত আসামিকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য। আমি কয়েক মাস আগে গ্রামে গিয়ে দেখলাম আমার গ্রামের কিছু মানুষ রাত্রিবেলা ধান খেতে গিয়া মশারি টানাইয়া হইয়া রইছে। আমি বললাম কেন? বলল মামলা আছে। তো মামলা আছে, অসুবিধা কি, ধরা দেন। করি বাবা কোন কি, ধরার পরে তো বাটাম ফাটা দিবে আমাকে। আমি বললাম এই জন্য পালায় আসছেন? বলে হ্যাঁ। নামাজ পড়ছেন, এশারের নামাজ? আল্লাহ মাফ করিয়া দেবে। ওহো, আল্লাহর লাগে কবে আবার কন্টাক্ট হইছে গোপনে, আল্লাহ মাফ করিয়া দেবে? কয় না, আল্লাহ তো রহমানের রহিম। উরি মোর সুবহানাল্লাহ, কয় কি? দুনিয়ার শাস্তি, দুনিয়ার আদালত, দুনিয়ার আইন মানুষকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য, আর আল্লাহ তাআলা জাহান্নামের আসামিদেরকে খুঁজে ক্ষমা করার জন্য। সুবহানাল্লাহ। হে মাহমুদুল হাসান, দুনিয়ার আদালত তোমাকে খুঁজতে পারে, কিন্তু রব তোমাকে খুঁজে রাত্র 3টার সময় আলামি মুস্তাগফিরিন ফাগফিরালা, সবাই ঘুমিয়ে গিয়েছে, গাছ পাতা তরু লতা সব স্তব্ধ হয়ে গিয়েছে, আমার আরশে আজিমের দরওয়াজা খোলা আছে, একটু মিস কল দাও, আমি রব তোমাকে ডাইরেক্ট কল দিব। আরো জোরে বলেন আল্লাহু আকবার।